চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি এই চৌকা ব্যাগটা তৈরি করে দেখাবো, চারের ফুল দিয়ে চৌকা ব্যাগ। এখানে পুঁতির কিছু হিসাব আছে, সেই হিসাবটা যদি ঠিকঠাক বুঝে নিই তাহলে ছোট বড় আমাদের পছন্দ মতো ব্যাগ তৈরি করতে অসুবিধা হবে না। পুঁতির হিসাবটা যদি ঠিকঠাক না থাকে তাহলে ব্যাগটার হিসাব মিলবে না, মাঝখানেই ব্যাগটা তৈরি করতে করতে বন্ধ করে দিতে হবে। আজকে আমি ব্যাগটা তৈরি করার সাথে সাথে পুঁতির হিসাবটা বলে দেব, যাতে ব্যাগটা বড় করতে বা ছোট করতে কারোর অসুবিধা না হয়। আমি ব্যাগটা চওড়া করার জন্য 4 লাইন চারের ফুল দিয়েছি। আমি মাঝের অংশটা বডির সঙ্গেই তৈরি করে নিয়েছিলাম, শুধু সাইডগুলো চওড়া করেছি। কেউ চাইলে সাইডগুলো 3টে ফুলেরও করতে পারে, সেটা আমি বলে দেব। ব্যাগটা তৈরি করতে আমি 60 mm সুতো নিয়েছি। 60 mm সুতোয় 10 mm পুঁতি গাঁথলে ব্যাগটা শক্তপোক্ত হয়, নড়বড়ে ব্যাপারটা থাকে না। তবে 60 mm সুতো সূচে গাঁথা একটু অসুবিধা হয়, আর এর গিঁট বসতে একটু সময় নেয়, তাই যত্ন করে ব্যাগের গিঁট দিতে হয়, তা না হলে এটা খুলে যাবে। আর শেষে পুঁতির মধ্যে সুতোটা নিয়ে নিতে হয়, আর নয়তো আগুন দিয়ে মুখটাকে ভালো করে পুড়িয়ে দিতে হয়। 60 mm সুতো নিয়ে কাজ করার সময় একটু সাবধানে কাজ করতে হবে। চলুন ব্যাগটা তৈরি করে দেখাই। ব্যাগটা তৈরি করার জন্য আমি 4টে পুঁতি নিয়ে চারের ফুল তৈরি করে নিচ্ছি। প্রথমে 4টে পুঁতি নিতে হয়, এরপরে দুটো সুতোয় দুটো পুঁতি আর একটা পুঁতিতে ক্রস করতে হয়। এইভাবে আমি যতগুলো ফুল তৈরি করতে চাইবো ততগুলোই করে নিতে হবে। প্রথমে 4টে পুঁতি নিতে হয়, তারপর দুটো সুতোয় দুটো পুঁতি, মাঝের পুঁতিতে ক্রস। এইভাবে নিজের প্রয়োজন মতন ফুল বানিয়ে নিতে হয়। এবার আমি সুতোটা ঘুরিয়ে দিলাম, তাই আর মাঝের পুঁতিতে ক্রস দিইনি, সাইডের পুঁতিতে ক্রস দিয়েছি। আবারও আমি সুতোটাকে ঘোরাচ্ছি, তাই একই সুতোয় 3টে পুঁতি নিয়ে প্রথম পুঁতিতে ক্রস করেছি। এবার একটা পুঁতি কমন নিচ্ছি আর দুটো করে ডান হাতের সুতোয় পুঁতি নিয়ে আমি একটা পুঁতিতে ক্রস দিচ্ছি। চারের ফুলের বডি কিভাবে তৈরি করতে হয় তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আমি তার লিঙ্ক এখানে দিয়ে দেব, তাই এখানে আমি আর ডিটেলস দিচ্ছি না। কিভাবে তৈরি করেছি সেটা একটু দেখে নিতে হবে। আমি এই ব্যাগটা তৈরি করার ক্ষেত্রে শুধু জোর দিয়েছি সাইড অংশ কি করে চওড়া করা যাবে, সেই পুঁতির হিসাব কি করে করতে হবে সে ব্যাপারে। চারের ফুলের ব্যাগ আমার চ্যানেলে রয়েছে, কিভাবে চারের ফুলের বডি তৈরি করতে হয়, কিভাবে সুতো ঘোরাতে হয়।
এখানে ধাপে ধাপে সমস্তটা করেছি, একটু দেখে নিলেই হয়ে যাবে। এখানে আমি সাইডটা তৈরি করেছি চারের ফুল দিয়ে। যখন আমি ওই অংশে যাব তখন আমি বলে দেব কিভাবে ভাগটা করেছি। এখানে আমি লম্বায় 18টা ফুল তৈরি করে নিয়েছি। এই লম্বার দিকে যে 18টা ফুল আছে তার ওপর নির্ভর করবে আমার সাইডের অংশ কতটা চওড়া হবে। অর্থাৎ 18টা ফুল মানে জোড় সংখ্যার ফুল। এখানে আমি সাইডটা চারের ফুল দিয়ে জুড়েছি, জোড় সংখ্যা। আমি এটা দুইয়ের ফুল দিয়েও জুড়তে পারতাম, ছয়ের ফুল দিয়েও জুড়তে পারতাম, সেক্ষেত্রে অসুবিধা হবে না। কিন্তু যদি আমি এটা তিনের ফুল দিয়ে জুড়তে চাইতাম সেটা আমার হতো না। মাঝের অংশটা আমি তৈরি করে নিয়েছি এই বডির সঙ্গেই। যখন আমি ব্যাগটা জুড়ব তখন আমি আরেকটু ভালো করে বলে দেব যে কেন আমি জোড় সংখ্যার ফুল নিতে বলছি আর কেন বিজোড় সংখ্যার নিতে বলছি। যখন আমি দুটো পার্ট আলাদা করে নেব এবং পুরো রাউন্ডটা জুড়ব, সাইড প্লাস নিচের অংশ, তখন সেটা আমার ইচ্ছার উপর নির্ভর করে আমি কতগুলো ফুল নেব। কিন্তু যখন আমি বডিটা বানিয়ে ফেলবো নিচের অংশের সঙ্গে, তখন আমাকে সাইডটা জোড়ার সময় পুঁতির হিসাবটা একটু করে নিতে হবে। পুঁতির হিসাব করে না নিলে মাঝখানে এসে ব্যাগটা বন্ধ করে দিতে হবে, কারণ মাঝখানে যতগুলো আমি ফুল নেব বাকি ফুল আমাকে দুই দিয়ে ভাগ করে নিতে হবে, যেহেতু দুটো সাইড আমরা জুড়ব। এখানে আমি কি করে কোন অংশ ঘুরছি সেটা একটু ভালো করে বুঝে নিতে হবে। কোন ঘোরার সময় আমি একই সুতোয় তিনটে করে পুঁতি নিয়ে নিচ্ছি, বাকি একটা কমন আর দুটো করে পুঁতি। এটা 10 mm পুঁতির কাজ হচ্ছে। যারা পুঁতির ব্যাগ তৈরি করে বিক্রি করতে চান তাদের বলবো 8 mm পুঁতিতে কাজ করার জন্য। 8 mm পুঁতিতে যে খরচটা হয় তাতে বিক্রি করতে অসুবিধা হয় না, আর 6 mm তৈরি করলে তো আরোই ভালো, খরচটা কম হয়। 10 mm পুঁতিতে বিক্রি করতে গেলে ব্যাগের দাম অনেকটা বেড়ে যায়, ব্যাগের ওয়েটও বেড়ে যায়, সেক্ষেত্রে বাজার ধরতে অসুবিধা হয়।
তবে যারা ভিডিও করতে চান, ভিডিও করে আপলোড করতে চান, তাদের জন্য বলবো 10 mm পুঁতিতে কাজ করতে। 10 mm পুঁতিতে কাজ করলে ভিডিওতে দেখতেও সুবিধা হয় আর ভিডিওটা বানাতেও সুবিধা হয়, কারণ ক্যামেরার সামনে সমস্ত কিছু নিয়ে একটা ছোট পুঁতি হলে অসুবিধাই হয়। এখানে আমার এই লাইনটা কমপ্লিট হয়ে যাচ্ছে, পুরো রাউন্ড জোড়া হয়ে গেল। কথা বলতে বলতে পুরোটাই আমি কমপ্লিট করে নিয়েছি। দেখুন শেষ অংশটা কিভাবে জুড়ে দিচ্ছি। এখানে দুটো পুঁতি নিয়েছি, ব্লু পুঁতি কমন নিয়েছি, দিয়ে গিঁট দিয়ে দিচ্ছি।
এবার আমি ব্যাগটা ফোল্ড করব। এক্সট্রা সুতোটা পুঁতির মধ্যে নিয়ে কেটে দেব। এই যে ব্যাগটা ফোল্ড করব, আমি লম্বায় কতগুলো ফুল আছে সেটা গুনে তারপর ফোল্ড করব। যেহেতু এখানে আমার 18টা ফুল রয়েছে, তাই আমি মাঝখানে 4টেও দিতে পারি, দুটোও দিতে পারি, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না। কিন্তু আমি কোনো মতেই মাঝখানে 3টে ফুল দিতে পারবো না, তাহলে দুদিকের হিসাব মিলবে না। এখানে 18টা ফুল আছে, যদি আমি 3টে ফুলে মাঝখানে চওড়া করতে চাই তাহলে থাকবে আমার এখানে 15টা ফুল। 15টা ফুলকে দুদিকে ভাগ করা যাবে না। কিন্তু আমি এখানে 4টে নিয়েছি, তাহলে 14টা পড়ে থাকে, 7টা 7টা 14টা ভাগ করে দেওয়া যায়। এই যে দুই সাইড হবে, দুই সাইড দিয়েও পুঁতিগুলো মিলতে হবে। আমি যদি 3টে ফুলের করতে চাই তাহলে আমায় বিজোড় সংখ্যার ফুল রাখতে হবে, তাহলে মাঝের অংশে 3টে নিয়ে বাকি দুদিকে ভাগ করে দেওয়া যায়।
দেখুন, এখানে আমি দুটি পাটকে জুড়ছি, সেজন্য একটা পুঁতির মধ্যে আমি সুতো নিয়ে নিলাম। একটা ব্লু পুঁতিতে সুতো নিয়ে নিয়েছি, দুদিকে দুটো সাদা পুঁতি নিয়ে একটাতে ক্রস করে দিচ্ছি।
দেখুন, এখানে আমরা 4টে ফুল দিয়ে জুড়ছি, 3টে ফুল হয়ে গেছে, আর একটা ফুল দিয়ে এদিকের সঙ্গে আমি জুড়ে দেব। দুদিকে সুতোয় দুটো পুঁতি নেওয়া আছে, এদিক থেকে একটা পুঁতি কমন নিয়ে নিচ্ছি। ব্যাগের সাইড জোড়ার ক্ষেত্রে এটাই নিয়ম। এবার ওই দিকের পুঁতিতে আমি ক্রস করে দিচ্ছি। দেখুন, মাঝখানে 4টে ফুল তৈরি হয়ে গেছে। যেহেতু আমার 18টা ফুল ছিল, 4টে নিয়ে নিলে আমার এখানে 14টা থাকে, দুদিকে 7টা 7টা ভাগ করে দেওয়া আছে, তাহলে পুঁতির হিসাব মিলতে অসুবিধা হবে না। যেমন চারের ফুলের নিয়ম, এখানে সেই নিয়মই জুড়ে দিচ্ছি। শুধু দুদিকে দুটো পুঁতি কমন নিয়ে নিতে হচ্ছে, যেহেতু দুই দিক দুই সাইড আমরা জুড়ছি। এখানে এই পাল পুঁতির সঙ্গে একটা ব্লু পুঁতি আমরা কমন নিয়ে নেব, আর এখানে নেব একটা পুঁতি। আবারও সাইডের ব্লু পুঁতি কমন নিয়ে নিচ্ছি, আর একটা ক্রস সুতোয় রয়েছে, দুটো পুঁতি আর দুটো নিয়ে ক্রস করছি। আবারও দুটো পুঁতি নেব, কারণ আমাদের হাতে দুটো পুঁতি রয়েছে, একটা কমন নিয়েছি, একটা ক্রস সুতোয় রয়েছে। এইভাবেই আমি পরপর রোগুলো গেঁথে নেব।
যদি এটা আমার 5টায় করতে হতো, আমি 5টা চারের ফুল দিতাম, তাহলে অবশ্যই আমায় বিজোড় সংখ্যার ফুল নিতে হতো। আমি যেদিকে ফোল্ড করতে চাইছি, লম্বায় ফোল্ড করতে চাইছি, তাই ওই দিকের পুঁতিগুলোও গুনে নিতে হবে। আমি আরও একবার বলে দিচ্ছি, যারা পুরোটা জুড়তে চায়, পুরো বডিটাই জুড়তে চায় নিচের অংশ সমেত, তাদের ক্ষেত্রে কিন্তু পুঁতি গুনতে হবে না। যারা নিচের অংশটা বডির সঙ্গে বানিয়ে নিয়েছে তাদের ক্ষেত্রেই পুঁতিটা গুনে নিতে হবে। এই নিয়মটা শেখার পর আপনি যেমন খুশি ব্যাগ তৈরি করুন, আপনার আর অসুবিধা হবে না, আর দ্বিতীয় কোনো ভিডিও দেখতেও হবে না। আমরা শেষ অংশে চলে এসেছি। এখানে আর 6টা মাত্র ব্লু পুঁতি রয়েছে। এই কোন অংশ তৈরি করব, এখানে কোন অংশে দুটো ব্লু পুঁতি কমন নিতে হবে। এই জায়গাটাই একটু আলাদা। এতক্ষণ আমরা জোড়ার জন্য একটা করে ব্লু পুঁতি নিচ্ছিলাম, এখানে কোন অংশ তৈরি হবে শেষ লাইন, তাই দুটো ব্লু পুঁতি কমন নিয়েছি আর একটা সাদা পুঁতি কমন ছিল, আর একটাতে আমরা ক্রস করে দিচ্ছি। আবারও আমরা এবার একটা নেব, আর দুটো নয়। কোন তৈরি করার সময় শুধু আমরা দুটো ব্লু পুঁতি একসাথে নিয়েছিলাম। একটা পুঁতিতে আমরা ক্রস করে দিচ্ছি, দুদিক থেকে দুটো পুঁতি নিচ্ছি, একটা পুঁতিতে ক্রস তিনটে, আর একটা নিলেই চারটে তৈরি হয়ে যাচ্ছে চারের ফুল। এই লাইনে শেষে আর আমি পুঁতি নেব না, এখানে চারের ফুল তৈরি হয়ে গেছে, শুধু সুতোটা ঘুরিয়ে নেব, নিয়ে গিঁট দিয়ে দেব। এই চওড়া অংশটা করার জন্য শুধু পুঁতিগুলো ভাগ করতে হবে, বাকি আর দরকার নেই। যেহেতু 60 mm সুতোয় গাঁথা আছে, তাই ব্যাগটা অনেক বেশি শক্তপোক্ত।
60 mm সুতোয় কাজ করার সময় একটু ধৈর্য ধরে কাজ করতে হবে, বিশেষ করে গিঁট দেওয়ার সময়, কারণ পুঁতির ব্যাগে গিঁট একটি গুরুত্বপূর্ণ বিষয়। গিঁট যদি ঠিকঠাক না বসে পুঁতি খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। এক্সট্রা সুতোটা পুঁতির মধ্যে নিয়ে নিতে হবে কিছুটা। এখানে আমি হ্যান্ডেলটা জুড়ে দিচ্ছি, কেউ চাইলে চেন দিয়েও বানিয়ে নিতে পারেন। ব্যাগের হ্যান্ডেল যে যার নিজের পছন্দ মতো তৈরি করে নিতে পারবেন। তবে এক্ষেত্রে বলে রাখি যে ব্যাগের হ্যান্ডেল যদি আমি অনেক বেশি পুঁতি দিয়ে তৈরি করি তাহলে ব্যাগের ওয়েট বেড়ে যাবে, আর পুঁতির খরচ বেড়ে গেলে ব্যাগের দামও বাড়বে। তাই একটু ভেবেচিন্তে হ্যান্ডেল তৈরি করবেন। দেখবেন আপনার নিকটবর্তী অঞ্চলে যেখানে আমি ব্যাগটা সেল করছেন সেখানে কী ধরনের হ্যান্ডেলের চাহিদা রয়েছে, কারণ পুঁতি দিয়েই হ্যান্ডেল তৈরি করতে হবে এমন নয়। হ্যান্ডেলের অনেক রকম ভ্যারাইটি রয়েছে মার্কেটে। প্লাস্টিকের হ্যান্ডেল তৈরি আছে, সেগুলোও লাগিয়ে দেওয়া যেতে পারে, চেন লাগিয়ে দেওয়া যেতে পারে, প্রচুর ধরনের হ্যান্ডেল রয়েছে, বা সুতো দিয়েও তৈরি করা যেতে পারে। এবার চলুন আমি ব্যাগের মধ্যে একটু পুঁতি গেঁথে দিচ্ছি। যেহেতু চারের ফুল দিয়ে জোড়া আছে, তাই চেন বসানোর সময় যাতে সুবিধা হয় তার জন্য আমি এক লাইন চারের ফুল তৈরি করে দিচ্ছি। দুদিকেই আমি এক লাইন করে তৈরি করে নেব, তার জন্য একটা করে পুঁতি কমন নিয়ে আমি প্রথমে চারের ফুল তৈরি করেছি, তারপরেরটা একটা করে ক্রস সুতোয় রয়েছে, একটা কমন পুঁতি আর দুটো করে পুঁতি নিয়ে তৈরি করছি। যেমন চারের ফুল তৈরি করতে হয়, এক কমনে চারের ফুল তিনটে পুঁতি নিতে হয়, আর যখন ক্রস সুতোয় একটা পাওয়া যায় আর একটা কমন নিই তখন দুটো করে পুঁতি নিতে হয়। সেই নিয়মেই এখানে চারের ফুল তৈরি হচ্ছে। এখানে আমি একটা পুঁতি নিচে তৈরি করছি, ব্যাগটা অনেক বেশি সুন্দর লাগে। কেউ চাইলে ওপর থেকে নিয়েও গাঁথতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই, সেটা নিজের পছন্দ অনুযায়ী। আমি এখানে দুদিকে দুই লাইন দিয়েছি, কেউ চাইলে পরপর তিন লাইনও দিয়ে নিতে পারে, আবার দু লাইনও দিয়ে নিতে পারেন। আমি মাঝখানে চেনটা জুড়তে চাই, তাই দুই দিকে আমি এক লাইন করে দিয়ে নিয়েছি। মাঝখানে দুটো ফুলের সমান জায়গা ফাঁকা থাকছে চেনটা জুড়ে দেওয়ার জন্য। যদি কেউ সাইডে চেন জুড়তে চান তাহলে পরপর দুই লাইন বা তিন লাইন জুড়ে নিতে পারেন, আর এক লাইন ফাঁকা রাখতে হবে চেনটার ক্লিয়ার পাওয়ার জন্য। আমার চওড়াটা এখানে আছে চারটে ফুলের সমান। আমি এখানে দুদিকে দুটো ফুল তৈরি করে নিচ্ছি, আর দুটো ফুলের সমান এখানে ক্লিয়ার রয়েছে। চেনটা জুড়ে দিতে হবে এই জায়গায়।
চলে এসেছি শেষের দিকে, আর আমাদের পুঁতি গাঁথার দরকার নেই। এবার আমরা এখানে গিঁট দিয়ে দেব। আমাদের পুঁতি গাঁথা কমপ্লিট। এবার চেন আর কাপড় বসিয়ে দিলেই ব্যাগটা বিক্রির জন্য রেডি। কি করে কাপড় বসাতে হবে, চেন বসাতে হবে, তার ভিডিও আমার চ্যানেলে রয়েছে, বেশ কয়েকটা ভিডিও রয়েছে, তার লিঙ্ক আমি এখানে দিয়ে দেব। আজ তাহলে এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।